সাবেক ভূমিমন্ত্রীর ছেলে তমাল অস্ত্র গুলিসহ গ্রেপ্তার। সকালে র‍্যাব-12 গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছে। সম্প্রতি কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় মামলার আসামি তিনি। র‍্যাব জানায়, গ্রেপ্তারকালে তমালের কাছে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন, 4 রাউন্ড গুলি, 10 পিস ইয়াবা পাওয়া গেছে। এ সময় তার ব্যবহৃত প্রাইভেট কারও জব্দ করা হয়। তমাল ঈশ্বরদী উপজেলা যুবলীগের সভাপতি ছিলেন। 2017 সালের নভেম্বরে সাংবাদিক মারধরের ঘটনায় কারাগারে যাওয়ার পর দলীয় শৃঙ্খলা ভঙ্গসহ সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাকে যুবলীগ থেকে বহিষ্কার করা হয়। 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তমাল আত্মগোপনে ছিলেন। @24 Pabna.
ড্রাইভার ছাড়া হলে কর, না হলে খোঁজা লাগবে আমার।